ব্যবসা করতে ভয় পাচ্ছেন? আসুন ব্যবসা শিখিয়ে দেই, ভয় সম্পূর্ণ কেটে যাবে। নামমাত্র পুঁজি দিয়ে শুরু করতে পারবেন আমার এই ব্যবসা এবং অতি অল্প সময় ব্যয় করেই আপনি অনেক টাকা লাভ করতে পারবেন, যা দিয়ে আপনার সংসার খুব সচ্ছলভাবে চলবে। এবার আসুন জেনে নেই ব্যবসাটি কি। হ্যাঁ, আমি আপনাদেরকে স্টক ব্যবসা সম্পর্কে বলছি। আর আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে রসুনের স্টক ব্যবসা নিয়ে। কৃষি পণ্যের স্টক ব্যবসা করতে হলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এই পণ্যটি কোথায় সবচাইতে ভালো হয়, আমাদের দেশে কোন জেলায় ওই পণ্যের ফলন সবচাইতে ভালো হয়। আজকে যেহেতু আমরা রসুনের স্টক ব্যবসা নিয়ে আলোচনা করব, তাহলে আজকে আমরা জানব রসুনের ফলন সবচাইতে ভালো কোন কোন জেলায় হয় এবং কোন মাস থেকে কোন মাসে রসুন উৎপাদন হয় এবং কোন মাস থেকে কোন মাসে আপনি স্টক করলে আপনার জন্য ব্যবসা ভালো হবে। উত্তরবঙ্গের নাটোর, পাবনা, রংপুর, রাজশাহী রসুন চাষের জন্য বিখ্যাত। তাছাড়া ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুরে প্রচুর পরিমাণে রসুনের ফলন হয়ে থাকে। আর এইসব জেলা থেকে সারা বাংলাদেশে রসুন বিক্রি হয়ে থাকে। নাটোরের বড়াইগ্রাম, গুরুদাসপুর, রাজশাহীর বানেশ্বর প্রচুর পরিমাণে রসুন উৎপাদন হয়। আর এইসব জায়গায় দেশের সবচাইতে বড় বড় রসুনের হাট রয়েছে। তাছাড়া এইসব জেলায় রয়েছে দেশের সবচাইতে বড় বড় রসুনের মোকাম। এইসব জায়গা থেকেই সারা দেশে রসুন যেয়ে থাকে। পাবনার সুজানগর, কাশীনাথপুর, বেড়া এইসব জায়গার বিভিন্ন হাটে প্রান্তিক চাষিদের কাছ থেকে আপনি রসুন ক্রয় করতে পারবেন। তাছাড়া দিনাজপুরের খানসামা কাঁচালিয়া বাজারে প্রচুর পরিমাণে রসুন পেয়ে যাবেন। দেশের সর্ববৃহৎ রসুনের হাট রয়েছে শরীয়তপুর জেলার জাজিরা থানার মিরাশা চাষি বাজার, যেখানে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রসুনের হাট বসে থাকে। আর রসুনের সিজনে এই হাট 2/3 রসুন চাষিরা দখল করে ফেলে। আর এখানে এত পরিমাণ রসুন বিক্রি হয় যে দেশের অর্ধেকের বেশি রসুন এই হাট থেকে যায়। আর প্রতিদিন 4 কোটি টাকার রসুন এই হাটে বিক্রি হয়ে থাকে। এই হাটে রসুনের আমদানি বেশি থাকে বলে সারা দেশ থেকেই পাইকাররা রসুন এসে কিনে নিয়ে যায়। আর এই হাটে অন্যান্য হাটের তুলনায় রসুনের দাম তুলনামূলক অনেক কমে পাওয়া যায়।
রসুন সংরক্ষণ পদ্ধতি। প্রথমে আপনি শুকনা রসুন যদি ক্রয় করেন তাহলে আপনার রসুনে রিস্ক থাকবে অনেক কম। তাছাড়া মালগুলা ক্রয় করে আপনি ছালার বস্তায় ভরবেন, প্লাস্টিকের বস্তায় কখনো এই মাল সংরক্ষণ করতে যাবেন না। আর মালগুলা আপনাকে শুকনো জায়গায় রাখতে হবে এবং আলো বাতাস যাতায়াত করে এইরকম গুদামে আপনাকে রাখতে হবে। বন্দি করে রাখলে কিন্তু মাল পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই রসুন সংরক্ষণ করার আগে এই জিনিসগুলা মাথায় রেখে তারপরে কাজ করবেন। তাছাড়া যারা এগুলা সংরক্ষণ করে থাকে তাদের কাছ থেকে একটু ধারণা নেবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে এই টাইপের কাঁচামাল সংরক্ষণ কিভাবে করা যায়, অনেক টিউটোরিয়াল আছে। আপনি দেখে জেনে বুঝে তারপরে এই মাল সংরক্ষণ করবেন। তবে রসুনের ব্যবসা আপনি খুব সহজে করতে পারবেন এবং সময় শ্রম খুব কম দেওয়া লাগবে। পুঁজি, রসুনের স্টক ব্যবসায় পুঁজি কত লাগবে এই চিন্তা করে আপনি রসুনের স্টক ব্যবসা অবশ্যই করতে যাবেন না। কারণ এই ব্যবসাটা আপনি যখন শুরু করবেন, শুরুটা শুরু থেকেই করবেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। প্রথমে 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে আপনি অল্প কিছু রসুন কিনে জানেন, বোঝেন, দেখেন আপনি করতে পারবেন কিনা। যদি আপনাকে দিয়ে হয় তাহলে আপনি ইচ্ছামতো পুঁজি ইনভেস্ট করলেন, আর যদি না হয় তাহলে অল্পতেই আপনার লস গেল, আর বাকি রসুন আপনাকে কিন্তু ফেলে দিতে হবে না অথবা পচে যাবে না, আপনি কিন্তু খেয়েই শেষ করে দিতে পারবেন। তাই এই ব্যবসায় কোনো লস নাই আমি বলবো, যদি আপনি ব্যবসাটা মন থেকে করতে চান। তাই এই ব্যবসা শুরুর আগে আপনার পুঁজির চিন্তা করতে হবে না, পুঁজিটা সামান্য দিয়ে শুরু করেন, এরপরে ব্যবসা বুঝলে পুঁজি দেখবেন যে আল্লাহ কোত্থেকে ব্যবস্থা করে দিছে, আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। আর ব্যবসা যখন লাভ হবে তখন কোত্থেকে পুঁজি আসবে ওই চিন্তা ব্যবসায়ীর থাকে না, পুঁজি অটোমেটিক্যালি এসে যায়। কারণ আপনার ব্যবসা যখন গ্রো করা অবস্থায় থাকবে তখন আপনাকে অন্য কেউ ধার দিতেও দ্বিধাবোধ করবে না। আর যদি আপনার ব্যবসা লুজার হয়ে যায় তাহলে পরিচিত জনরাই মুখ ফিরিয়ে নিবে, আপনাকে টাকা ধার দিবে না। তাই আমি বলবো রসুনের ব্যবসায় পুঁজির চিন্তা করবেন না, আগে আমার ভিডিওটা দেখেন, বোঝেন, এরপরে আরও অনেক টিউটোরিয়াল আছে, আপনি দেখতে থাকেন, শিখতে থাকেন, এরপরে রসুনের স্টক ব্যবসা করার চিন্তা ভাবনা করবেন।
মাল কোথায় বিক্রি করবেন, মাল কোথায় বিক্রি করবেন, এরকম চিন্তা করে নিশ্চয়ই আপনি ব্যবসা শুরু করবেন না। কারণ ব্যবসা শুরু করলে আপনার বিক্রি কোথায় করবেন এটা অবশ্যই বের হয়ে যাবে। আর আপনার কাছে যদি প্রচুর পরিমাণে মাল স্টক থাকে, আপনাকে কাস্টমার খুঁজে নিয়ে যাবে মাল। তাই ব্যবসা শুরু করেন আগে, তারপরে বিক্রির চিন্তা করবেন। আর তাছাড়াও সাধারণ একটা ধারণা আমি দিয়ে দিতে পারি, যদি আপনি গ্রামে ব্যবসা করেন তাহলে গ্রামের বিভিন্ন হাট যেখান থেকে আপনি মাল ক্রয় করবেন সেখানেই আপনি বিক্রি করতে পারেন। আর যদি প্রান্তিক চাষির কাছ থেকেও কিনেন, তারা তো আর মাল কিনবে না। আপনি গ্রাম্য বিভিন্ন হাটে, বিভিন্ন বারে হাট বসে, হাটে বিক্রি করবেন, অথবা আপনি বড় মোকামে আপনার মালগুলা বিক্রি করে দিতে পারেন, অথবা বড় আড়ত বা পাইকারি দোকানগুলা আপনি টার্গেট করবেন। শহর অঞ্চলে বিভিন্ন আড়ত আছে, বড় বড় পাইকারি দোকান আছে। ছোটোখাটো অল্প মাল হলে, কোয়ান্টিটি কম হলে আপনি ছোটোখাটো আড়ত অথবা ছোটোখাটো দোকানে, খুচরা দোকানে বিক্রি করতে পারেন। আপনার কোয়ান্টিটি বুঝে আপনি টার্গেট করবেন আপনার মালগুলা এই জায়গায় বিক্রি করব। তবে ব্যবসা শুরু করেন আগে, বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, বিক্রি অটোমেটিক্যালি আপনার মাথায় এসে যাবে। যখন এই মালের সাথে আপনি ঘনিষ্ঠ হবেন তখন বিভিন্ন লাইন গার্ড আপনার মধ্যে বের হয়ে যাবে। তাই বিক্রি চিন্তা না করে আপনি আগে মাল ক্রয় করার চিন্তা করেন, তাহলে দেখবেন যে বিক্রি করার লাইনটা আপনার বের হয়ে গেছে। প্রফিট মার্জিন, রসুনের প্রফিট মার্জিন কি বলবো, আমি কোনো ব্যবসারই প্রফিট মার্জিন বলি না। তারপরও প্রফিট মার্জিনটা অনেকে জিজ্ঞেস করে, অনেক ভাই কমেন্ট করে থাকে যে এই মালের প্রফিট মার্জিন তো আপনি বললেন না। তাই হালকা করে আপনাদেরকে একটা ধারণা দেই যে 25 থেকে 30 টাকা বা 40-50 টাকার মধ্যেও যদি আপনি রসুন ক্রয় করেন, যখন সিজন থাকবে না, 2-3 মাস পরে দেখবেন যে আপনি এই রসুনটা 250 টাকা, 300 টাকা, 350, 400 টাকাও রসুনের দাম হয়ে যায়। তাই এই রসুনের ব্যবসায় যে কি গোমর আছে, আপনি শুধুমাত্র এই রসুনের ব্যবসা করলেই বুঝতে পারবেন। আর এই ব্যবসায় না ঢুকলে আপনি প্রফিট মার্জিন কখনোই বুঝতে পারবেন না। আমি বললাম যে আপনি ডাবল লাভ করবেন, আপনি ট্রিপল লাভ করলেন, ফোর লাভ করলেন, অথচ আমি বলে দিছি আপনাকে ডাবল লাভ, অথচ কেজিতে 10 টাকা লাভও আপনি করতে পারেন। তাই প্রফিট মার্জিনটা কোনো মতেই বলা উচিত না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।